আর সেকেন্ড ফ্লোরে এটা হলো তেরো নম্বর রুম। এখানে কিন্তু মানুষ রয়েছেন, ওনারা কিন্তু রান্নাবান্না করছেন নিজেদের মতো নিজেরা। গ্যাস ভাড়া করে নিয়েছেন, ওভেন ভাড়া করে নিয়েছেন, বাসন কোসন ওনারা রান্নাবান্না করছেন। কেমন লাগছে বৌদি? ভালো। শুনলাম বছর বছর এখানেই আসেন আর কি। আচ্ছা আচ্ছা। আর বাবু তোমার কেমন লাগছে? ও লজ্জা পেয়ে গেছে। আচ্ছা, জয় জগন্নাথ দাদা। হ্যাঁ, কোথা থেকে এসছেন আপনি?
আমরা বর্ধমান থেকে এসেছি।
আচ্ছা
আমি দীর্ঘদিন ধরে থেকে এখানে আসি।
আচ্ছা
আমি একটা স্কুলের হেডমাস্টার মশাই, নিবেদিতা শিশু মন্দির বর্ধমানে।
আচ্ছা আচ্ছা, বর্ধমান। আচ্ছা
আমার সমস্ত টিচার স্টাফ এবং তার ফ্যামিলিরা এখানে এসেছে আজকে।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো পরিবেশ, খুব ভালো, কাছেই বাজার, সমুদ্রও কাছে।
হুম হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এদের আন্তরিকতা
হুম,
বলার নেই, মানে এত সুন্দর আন্তরিকতা।
আচ্ছা। বন্ধুরা, হোটেল ওয়েবসে আরও একজন গেস্টকে পেয়ে গেছি। ম্যাডাম, কোথা থেকে এসেছেন আপনারা?
আমি বর্ধমান থেকে এসেছি।
আচ্ছা, আপনি কতদিন যাবত রয়েছেন এই হোটেলে?
এই আমি তিন বছর আসছি।
তিন বছর ধরে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভাল লাগছে।
কেমন লাগছে আপনার? খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এখানেই যখনই আসি এই হোটেলেই থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগছে হোটেলটা?
না, খুব ভালো হোটেল।
হ্যাঁ, আমি শুনলাম আপনারা বছর বছর এখানেই আসেন।
এখানে বছর বছরই আসি, এখানেই আসি।
হ্যাঁ, রান্না বান্না নিজেরাই করেন?
এখানে সব রকম সুবিধা হয়, নিজেরা রান্না বান্না করি, খা এখানে সব কিছু।
সমুদ্র স্নান করেছেন?
হ্যাঁ, স্নান করেছি কালকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নীলাচলে নীল মাধব প্রভু জগন্নাথ, ভক্তজনে কৃপা করো, দাও গো আশীর্বাদ, তুমি দাও গো আশীর্বাদ, তুমি দাও গো আশীর্বাদ।
জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ। বন্ধুরা, জগন্নাথ ধাম পুরীতে আপনাদের স্বাগত জানাচ্ছি। জগন্নাথ ধাম পুরীতে আজকে আপনাদের হোটেল ওয়েবস রিভিউ করে দেখাবো। হোটেলটি বেশ সুন্দর এবং এখানে কিচেন পেয়ে যাবেন আপনারা। পুরীর স্বর্গদ্বার চৈতন্য মহাপ্রভু স্ট্যাচুকে বাঁ হাতে রেখে সোজা এগিয়ে চলে আসবেন। আসার পর একটা দুই রাস্তার মোড় দেখতে পাবেন। আপনারা সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে সেই রাস্তা বরাবর আপনারা এগিয়ে চলে যাবেন। সামান্য কিছু দূর আসার পর আপনারা শ্মশানকে বাঁ হাতে রেখে একটু এগিয়ে আসলেই দেখতে পাবেন কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডারের দোকান। সেই কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডারকে বাঁ হাতে রেখে আরও সামান্য কিছু এগিয়ে চলে যাবেন। কিছুটা এগিয়ে আসার পর ইস্কন মন্দিরের বিল্ডিং দেখতে পাবেন। ইস্কন বিল্ডিংয়ের ঠিক পাশ দিয়ে এই যে রাস্তাটি সোজা চলে যাচ্ছে, এই রাস্তা দিয়ে বরাবর গেলেই আজকের গন্তব্য হোটেল। তো বন্ধুরা, আপনারা শ্রী শ্রী হরিদাস ঠাকুর মঠ সমাধিটা রয়েছে, ওখান থেকে সোজা রাস্তা চলে আসবেন। এখানে একটা ফরেন লিকারের দোকান রয়েছে, দোকানের পাশেই রয়েছে the waves hotel. এই হলো ওনাদের বিল্ডিং, দেখতেই পাচ্ছেন। আর আপনারা যারা সমুদ্র থেকে স্নান করে আসবেন, ওখানে কল রয়েছে, জলের ব্যবস্থা রয়েছে। হাত পাটা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আপনারা কিন্তু এই হোটেলে প্রবেশ করবেন। এটা হলো মুখ্য প্রবেশদ্বার, সামনেই রিসেপশন রয়েছে।
এই সামনে হলো রিসেপশন, এখানে আপনাকে কথাবার্তা বলতে হবে। যতক্ষণ আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলবে কিছুটা সময় এখানে বসে জিরিয়ে নিয়ে আপনারা আপনাদের রুমে চলে যাবেন। আর হোটেল ওয়েবসের কিছু নিয়মকানুন রয়েছে, আপনারা যারা থাকবেন এই সমস্ত নিয়মকানুন অতি অবশ্যই কিন্তু মেনে চলতে হবে আপনাদের। আর এখানে চেক ইন টাইম রয়েছে সকাল আটটায় এবং চেক আউট টাইম রয়েছে সকাল সাতটায়। তো এই ব্যাপারটা একটু মেনে চলবেন। আর এখানে সিসিটিভি ক্যামেরা স্ক্রিন দেখতে পাচ্ছি, তো সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা নেই, প্রত্যেকটা জায়গায় ক্যামেরা কিন্তু অন রয়েছে। আর এই হলো গ্রাউন্ড ফ্লোর, এখানে সমস্ত রুম রয়েছে। বন্ধুরা, সিঁড়ি দিয়ে আমি এখন থার্ড ফ্লোর চলে এসেছি। আর সবার প্রথমে থার্ড ফ্লোরে যে সমস্ত এসি রুমগুলো আছে সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। প্রথম যে এসি রুমটি দেখাচ্ছি সেটার সঙ্গে আপনি ব্যালকনি পাবেন আর কি। বেড যা আছে আপনারা তিনজন থাকতে পারবেন, তিনজন অ্যাডাল্ট। রুমটা কিন্তু খুব সুন্দর, ওয়ালে দেখুন একটা দাগ পর্যন্ত নেই, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে আমি টিভি দেখছি, টিভি কিন্তু রানিং কন্ডিশনে রয়েছে, এমন নয় টিভি সাজানো রয়েছে, টিভি কিন্তু রানিং চলছে, দেখতেই পাচ্ছেন। রুমের মধ্যে দুটো চেয়ার দেখছি, টেবিল রয়েছে, টেবিলে একটা জগ, দুটো গ্লাস এবং একটা অ্যাস্ট্রেও দেওয়া রয়েছে। তাছাড়া একটা টুলও দেওয়া রয়েছে, যদি আয়নার সামনে আপনাদের কোনো কাজ করতে অসুবিধা হয় আপনারা কিন্তু এই টুলটাও ব্যবহার করতে পারবেন। এদিকে ওয়াশরুম রয়েছে, আমি পরে আসছি। তাছাড়া রুমের মধ্যে এদিকে আরও একটা চেয়ার দেওয়া রয়েছে, আর একটা বড় সাইজের ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, প্রচুর সংখ্যক মালপত্র রাখতে পারবেন। তাছাড়া এখানে হ্যাঙ্গার দেখতে পাচ্ছি, জামা কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন, সেই বন্দোবস্তও রয়েছে। আর এই রুমে যারা থাকবেন তারা একটা ব্যালকনি পাবেন। তাছাড়া হোটেল কর্তৃপক্ষ এখানে একটা টাওয়েল দিয়ে দিয়েছেন, সেই সঙ্গে সাবান দেখছি, শ্যাম্পু দেখছি এবং একটা টুথপেস্টও দিয়ে দিয়েছে এবং এসি রিমোট এবং টিভি রিমোট দেওয়া রয়েছে। একদম হোয়াইট বেডশিট রয়েছে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে জানলা রয়েছে, পর্দা সরিয়ে দিতে পারেন। আর এসিটা ঠিক এখানে রয়েছে আর কি। আর এই রুমে যারা থাকবেন তারা একটা ব্যালকনি পাবেন, ব্যালকনি থেকে কিন্তু খুব সুন্দর সমুদ্র দেখতে পাবেন। দেখুন, আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ওই সামনেই সমুদ্র রয়েছে, ওই সামনেই সমুদ্র। আর সমুদ্র থেকে স্নান করে এসে ভেজা জামা কাপড় এখানে মেলে শুকিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তাছাড়া ব্যালকনি থেকেও পুরীর বেশ কিছুটা অংশ কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছি আমরা।
আচ্ছা, রুমে আসি। রুমটা ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, এক ফোঁটা নোংরা আমি দেখতে পাচ্ছি না। এদিকে ওয়াশরুম রয়েছে, ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, বেসিন রয়েছে, আয়না দেওয়া রয়েছে, সেই সঙ্গে বালতি মগ সমস্ত কিছু দেওয়া রয়েছে এবং যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। রুমটা আরেকবার আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। তাছাড়া একটা জিনিস আমি নোটিশ করলাম, প্রত্যেকটা রুমেই কিন্তু গুড নাইট দেওয়া রয়েছে। তো অনেক হোটেলে দেখতে পাই না, এই হোটেলে দেখতে পেলাম। আপনারা যখন রাত্রিবেলায় শোবেন এটা একটু অন করে নেবেন, এটা রুমের সঙ্গেই থাকবে। বন্ধুরা, সিঁড়ি দিয়ে আমি এখন সেকেন্ড ফ্লোর চলে এসেছি। আর এখানে আগুন নেভানোর জন্য খুব ভালো বন্দোবস্ত দেখতে পাচ্ছি। তাছাড়া সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, সিকিউরিটি নিয়েও কোনো সমস্যা নেই। আর প্রত্যেকটা ফ্লোরে খুব সুন্দর করে এরকম ফুল দিয়ে সাজানো রয়েছে, বেশ ভালো লাগলো। সেকেন্ড ফ্লোরে প্রথম যে রুমটি দেখাচ্ছি, ছ নম্বর রুম। এটা একটা নন এসি রুম। বেড যা আছে আপনারা তিনজন অনায়াসে থাকতে পারবেন। তাছাড়া গায়ে দেওয়ার জন্য দুটো ব্ল্যাঙ্কেটও দিয়ে দিয়েছেন হোটেল কর্তৃপক্ষ। এদিকে অল আউট দেখতে পাচ্ছি, প্রত্যেকটা রুমে অল আউট দেওয়া হয়েছে। রাতে যখন শোবেন এটা একটু অন করে নেবেন। মাথার উপর ফ্যান দেখতে পাচ্ছি। আর ওয়ালটা দেখুন, সবে সবে নতুন রং হয়েছে বলে একদম সুন্দর সাজানো গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। রুমের মধ্যে একটা বড় সাইজের আলমারি দেখতে পাচ্ছি। যদি জিনিসপত্র রাখার হয় আপনারা কিন্তু রাখতে পারবেন এখানে। লকারও রয়েছে আর কি। ভালো লাগলো ব্যাপারটা। তাছাড়া রুমের মধ্যে দুটো চেয়ার, একটা টেবিল দেওয়া রয়েছে। এদিকে জগ রয়েছে, দুটো গ্লাস এবং একটা সাবানও দিয়ে দিয়েছে। এদিকে অ্যাস্ট্রেও দেখতে পাচ্ছি। আর টিভি কি রয়েছে, টিভি কিন্তু রানিং কন্ডিশনে রয়েছে, এমন নয় টিভি সাজানো, টিভি কিন্তু রানিং চলে। আর এদিকে একটা বড় সাইজের আয়না দেখতে পাচ্ছি দেখুন। আর এই রুমে যারা থাকবেন তারা একটা কিচেন পাবেন, এখানে রান্নাবান্না করতে পারবেন আপনারা। আর রুমের মধ্যে একটা ডাস্টবিন দেখতে পাচ্ছি। আর এই রুমে যারা থাকবেন তারা একটা ব্যালকনি পাবেন। এই হলো ব্যালকনি। ব্যালকনি থেকে এরকম একটা ভিউ রয়েছে। সামনেই হরিদাস সমাধি মঠ, এটাই মেন ল্যান্ডমার্ক। আর সমুদ্র থেকে স্নান করে এসে ভেজা জামা কাপড় এখানটা মেলে শুকিয়ে নিতে পারবেন আপনারা। আর নিচটা কিন্তু মার্বেল বসানো রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন এবার ওয়াশরুমটা আমি একটু দেখিয়ে দিই। ওয়াশরুমও মার্বেল বসানো রয়েছে, যার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, বালতি মগ দেওয়া রয়েছে। আর এই হলো বেসিন, সে সঙ্গে আয়নাও রয়েছে। শাওয়ারের ব্যবস্থা দেখতে পাচ্ছি।
রুমটাও আরেকবার দেখিয়ে দিই আপনাদের, যথেষ্ট বড় রুম। আপনারা যারা সংখ্যায় তিনজন চারজন আছেন তারা কিন্তু এই ছ নম্বর রুমটা নিতে পারেন। এই ছ নম্বর রুমের সঙ্গে কিন্তু ব্যালকনি রয়েছে। সেকেন্ড ফ্লোরে পরবর্তী আরও একটি রুম দেখাচ্ছি। আর এখানে পানীয় জলের ব্যবস্থা দেখতে পাচ্ছি, দেখুন ড্রিঙ্কিং ওয়াটার। তো জল চাইলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন, না জল রয়েছে। তো পুরীতে যেখানে জল কিনে ব্যবহার করতে হয় আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই জল পেয়ে যাবেন। আর পুরো ফ্লোরটা একদম মার্বেল বসানো রয়েছে। তাছাড়া আপনারা যদি মনে করেন কেনা জল ব্যবহার করবেন, এখানে বিসলারির কুড়ি লিটারের জার দেখতে পাচ্ছি, সেগুলোও আপনারা পয়সা দিয়ে ব্যবহার করতে পারেন। আর প্রত্যেকটা ফ্লোরে এরকম জল গরম করার ব্যবস্থা রয়েছে। যার যখন প্রয়োজন হবে এই বালতি সমেত এটা প্ল্যাক করে দেবেন, জল কিন্তু গরম হয়ে যাবে। আবার কাজ হয়ে গেলে এখানে রেখে দেবেন, যাতে অন্যান্য যে সমস্ত মানুষরা রয়েছেন তারা কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারেন। তো এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগলো। গরম জলের সমস্যা কিন্তু মিটলো। যারা বারো মাস গরম জলে স্নান করেন তাদের জন্য কিন্তু একদম উত্তম। চলুন পরবর্তী দেখাচ্ছি। পরবর্তী ন নম্বর রুম দেখাচ্ছি, দেখুন এটাও একটি নন এসি রুম। বেড যা আছে মোটামুটি আপনারা তিনজন অনায়াসে থাকতে পারবেন, তিনজন অ্যাডাল্ট অথবা স্বামী স্ত্রী একটা ছোট বাচ্চা। প্রত্যেকটা ঘরের মতন এই রুমেও আমি দেখতে পাচ্ছি গুড নাইট লাগানো রয়েছে। তো রাতে যখন শোবেন এটা অবশ্যই প্ল্যাক করে দেবেন। এদিকে ফ্যান দেখতে পাচ্ছি, আর ওদিকে টিভি, টিভি কিন্তু রানিং রয়েছে, দেখতেই পাচ্ছেন টিভি কিন্তু চলছে। অনেক হোটেলেই T V just as a show সাজানো থাকে, এখানে কিন্তু সেরকম কিচ্ছু না, টিভি রানিং কন্ডিশনে রয়েছে। ওদিকে দুটো চেয়ার দেখছি, টেবিল রয়েছে। টেবিলে হোটেল কর্তৃপক্ষ একটি জগ, দুটি গ্লাস এবং সাবান এবং অ্যাস্ট্রে দিয়ে দিয়েছেন। এদিকে বড় সাইজে একটা আয়না দেখতে পাচ্ছি। তাছাড়া হোটেল কর্তৃপক্ষ দুটো ব্ল্যাঙ্কেটের ব্যবস্থাও করে দিয়েছেন, বেশ সুন্দর। নিচটা দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো হোটেলটাই একদম মার্বেল বসানো, যার জন্য আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। এদিকে একটা বড় সাইজে আলমারি দেখতে পাচ্ছি, দেখুন যাবতীয় জিনিসপত্র সমস্ত কিন্তু এখানে আপনি রাখতে পারবেন। তাছাড়া লকারের ব্যবস্থাও আমি দেখতে পাচ্ছি। আর এই রুমেও যারা থাকবেন তারা একটা কিচেন পাবেন। ওয়াও, কিচেনটা দেখুন একদম পুরো রান্নাঘরের মতন, একদম খুব সুন্দর রান্নাবান্না করতে পারবেন আপনারা এখানে। ডাস্টবিনের ব্যবস্থাও দেখতে পাচ্ছি। তাছাড়া রান্না করতে করতে যাতে গ্যাস গন্ধ বেরিয়ে যায় সেই জানলাও দেখতে পাচ্ছি। দেখুন জানলা খুলে দেবেন, আবার যখন হাওয়া দেয়, হাওয়া দিলে তখন জানলাটা আবার বন্ধ করে দেবেন এইভাবে। আচ্ছা, জলের ব্যবস্থা যথেষ্ট স্পিড রয়েছে জলের, তো জল নিয়ে কোনো সমস্যা নেই। আর এখানে কিন্তু আপনারা রান্না বান্না করে নিতে পারবেন। এমন নয় অনেকে রান্না বান্না করলে যে তেল চিটটা অবস্থায় থাকে বা তেল তেল হয়ে যায়, সেরকম কিন্তু কিছু না। দেখুন ওয়ালটা কিন্তু বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একদম।
আর এই রুমে যারা থাকবেন তারা একটা ওয়াশরুম পেয়ে যাবেন। ওয়াশরুম কিন্তু বেশ বড়, দেখুন এদিকে আমি বেসিন দেখতে পাচ্ছি, আয়না রয়েছে, ওদিকে শাওয়ারের ব্যবস্থা রয়েছে, বালতি মগ দেওয়া রয়েছে, আর ওয়েস্টার্ন কোমোট রয়েছে, কোমোটের ব্যবস্থা রয়েছে। আর গরম জলের ব্যবস্থা বাইরে রয়েছে বালতি, সেই বালতি আনবেন, ইলেকট্রিকে প্লাগ করবেন, গরম জল হয়ে যাবে। তাছাড়া রুমের মধ্যে একটা ডাস্টবিনও দেখতে পাচ্ছি। তো আপনারা যারা সংখ্যায় তিন থেকে চারজন আছেন তারা এই ন নম্বর রুমটা নিতে পারেন, বেশ ভালো, সুন্দর সাজানো গুছানো। বন্ধুরা, সিঁড়ি দিয়ে আমি এখন সেকেন্ড ফ্লোর চলে এসেছি, আর এগারো নম্বর রুম দেখতে পাচ্ছি। এখানে একজন গেস্ট রয়েছেন। জয় জগন্নাথ দাদা, হ্যাঁ, কোথা থেকে এসেছেন আপনি?
আমরা বর্ধমান থেকে এসেছি।
আচ্ছা
আমি দীর্ঘদিন ধরে থেকে এখানে আসি।
আচ্ছা
আমি একটা স্কুলের হেডমাস্টার মশাই, নিবেদিতা শিশু মন্দির বর্ধমানে।
আচ্ছা আচ্ছা, বর্ধমান। আচ্ছা
আমার সমস্ত টিচার স্টাফ এবং তার ফ্যামিলিরা এখানে এসেছে আজকে।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো পরিবেশ, খুব ভালো, কাছেই বাজার, সমুদ্রও কাছে।
হুম হুম হুম
আর সবচেয়ে বড় কথা যে এদের আন্তরিকতা
হুম হুম,
বলার নেই, মানে এত সুন্দর আন্তরিকতা।
আচ্ছা,
সৌম্য আছে, ম্যাডাম আছে, হ্যাঁ, আমাকে একটা ফোনে আমার রুম বুক হয়ে যায়।
বুক হয়ে যায়। আচ্ছা, হুম হুম হুম,
এবং এমন সময় এসেছে আমরা মানে হুদুদ গেছে, ফোনই গেছে, ফোনই তখনও লাইট আসেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যেদিন আমি পুরীতে এসেছি সেদিন লাইট এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম অবস্থায় আমরা এই হোটেলেই থাকি এবং ওপরে রান্নাঘর আছে। বেশি সংখ্যায় এলে আমরা এইখানকারই সৌম্য সৌম্যকে বলে রাঁধুনি নিয়ে নিই এবং সমস্ত ব্যবস্থা করে দেয়, রান্না টান্না একদম ওপরে রান্নাঘরে আমরা করি, খাওয়া দাওয়া করি এবং থাকি, খুব আন্তরিকভাবে থাকি
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। তো ভালো হোক খারাপ হোক, ভালোটাকেও নিয়ে থাকেন, খারাপটাকেও নিয়ে এই হোটেলেই থাকেন আর কি।
একদম। না না, খারাপ কিছু না, একবার শুধু একটু ওই ফোনের পর লাইটের একটু প্রবলেম হয়েছিল, তারপরে পাশে টাওয়ার টাওয়ার দেখবেন সব ভেঙে সব ভেঙে পড়ে গিয়েছিলো, খুব অবস্থা খারাপ ছিল।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো ইন্টারনাল, সেটা হ্যাঁ, মোবাইলের টাওয়ার রয়েছে আর কি। আচ্ছা আচ্ছা, হুম হুম, হুম।
আর আমরা ফোনের পর প্রথম আমরা এই হোটেলে এসেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ। আর সেকেন্ড ফ্লোরে এটা হলো তেরো নম্বর রুম। এখানে কিন্তু মানুষ রয়েছেন, ওনারা কিন্তু রান্নাবান্না করছেন নিজেদের মতো নিজেরা। গ্যাস ভাড়া করে নিয়েছেন, ওভেন ভাড়া করে নিয়েছেন, বাসন কোসন ওনারা রান্নাবান্না করছেন। কেমন লাগছে বৌদি? ভালো। শুনলাম বছর বছর এখানেই আসেন আর কি। আচ্ছা আচ্ছা। আর বাবু তোমার কেমন লাগছে? ও লজ্জা পেয়ে গেছে। আর বন্ধুরা, হোটেল ওয়েবসে আরও একজন গেস্টকে পেয়ে গেছি। ম্যাডাম কোথা থেকে এসেছেন আপনারা?
আমি বর্ধমান থেকে এসেছি।
আচ্ছা, আপনি কতদিন যাবত রয়েছেন এই হোটেলে?
এই হচ্ছে আমি তিন বছর আসছি।
তিন বছর ধরে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভাল লাগছে।
কেমন লাগছে আপনার? খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এখানেই যখনই আসি এই হোটেলেই থাকি।
আচ্ছা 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 আচ্ছা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, Thank you.
বন্ধুরা, হোটেল ওয়েবসের এই হলো গ্রুপ কিচেনের জায়গা। তো আপনারা যারা সংখ্যায় তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন, এমন সংখ্যক লোকেরা আসছেন, তারা কিন্তু এখানে রান্নাবান্না করতে পারবেন। দেখুন, রান্না করা খুব ভালো সুবন্দোবস্ত দেখতে পাচ্ছি, জলের ব্যবস্থাও রয়েছে এখানে। আর এখানে চেয়ার টেবিল পাতা রয়েছে, এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। বেশ বড় জায়গা। তো আপনারা যারা আগামী দিনে গ্রুপ পার্টি নিয়ে আসতে চাইছেন তারাও কিন্তু হোটেল ওয়েবসে গ্রুপ কিচেন পেয়ে যাবেন এবং বসে খাওয়ার ব্যবস্থাও রয়েছে। এই ডান দিক দিয়ে সিঁড়ি উঠে গেছে, চাইলে আপনারা উপরে যেতে পারেন, উপরে ছাদ রয়েছে। আর আমি এখন হোটেল ওয়েবসের ছাদে চলে এসেছি। আপনারা যারা ভেজা জামা কাপড় সমুদ্র থেকে স্নান করে এসে ভেজা জামা কাপড় মেলে শুকাতে চান, তারা এখানে শুকিয়ে নিতে পারবেন। আর হোটেল ওয়েবসের ছাদ থেকে কিন্তু সমুদ্র বেশ ভালোই দেখা যাচ্ছে। আমি একটু জুম করছি, দেখুন ওই সামনেই রয়েছে সমুদ্র। তো আপনারা যারা সমুদ্র দেখবেন বলে মনে করছেন, ছাদে একটু উঠবেন, উঠলেই কিন্তু খুব সুন্দর সমুদ্র দেখতে পাবেন। আর এখান থেকে পুরী শহরটা খুব সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, এই ছিল পুরীর স্বর্গদ্বার হোটেল ওয়েবসের রিভিউ। আমি যতটা পারলাম আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যারা মনে করছেন হোটেলটি বুকিং করবেন, তারা ভিডিও ডেসক্রিপশনে চলে যান, সেখানে ফোন নম্বর দেওয়া রয়েছে, সেই ফোন নম্বরে ফোন করে অগ্রিম বুকিং করিয়ে চলে আসুন। আর আসার পর কেমন কি পরিষেবা পেলেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।